নকআউট গেমের যেসব হচ্ছে সেই ব্যাপারে একটু বলবেন ডিটেলসে।
এই ফুটবল টুর্নামেন্ট বা ফুটবল উৎসব এক নম্বরে মোনালিসা বেগম, দুজনেই আমার খুব স্নেহের। মোনালিসা আমাদের পঞ্চায়েত মেম্বার, জনপ্রিয়, রাজেশ অত্যন্ত জনপ্রিয় ছেলে, যথেষ্ট মানে ও পঞ্চায়েতও ছেলে খুব জনপ্রিয় ছিল। মোনালিসা যথেষ্ট স্মার্ট এবং জনপ্রিয়তার উপরে কাজ করে মানুষ। এই ফুটবল টুর্নামেন্ট অনেকদিন ধরে অর্গানাইজ করেছে। এখন আমাদের এমন দিনে পড়ে গেছে যে আজকে জানেন যে রামনবমী, আমরা প্রত্যেকে ব্যস্ত, কিন্তু ওদের টুর্নামেন্ট বলে আমার দৌড়ে আসে আমার সাথে কথা বলে যাবে। মাননীয় মন্ত্রী অনেকে আসতেও পারেনি, পরে নিশ্চয়ই রাজেশ মোনালিসার প্রোগ্রাম আমি দায়িত্ব নিয়ে তাদের নিয়ে আসবো, আমার পক্ষ থেকে কমিউনিকেট করা।
বলবো, যুব সমাজ যেভাবে মোবাইলের মধ্যে উদ্বুদ্ধ হয়ে যাচ্ছে, সেখান থেকে বার করার লক্ষ্যেই কি এই খেলা?
হ্যাঁ,
হ্যাঁ, এটা তো একদমই আছে। কারণ আমাদের রাজারহাট নিউ টাউনে আমাদের মাননীয় বিধায়ক যখন থেকে তাপস চট্টোপাধ্যায় যখন থেকে বিধায়ক হয়েছেন, তখন থেকে আমার মনে হয় পুরোনো রাজারহাট থেকে নতুন রাজারহাটে মানে আমরা নতুন অগ্রগতির দিকে এগোচ্ছি এই খেলাকে কেন্দ্র করে।
খুব গেছে, কালকে সেটা ছেড়ে দাও, অন্যদিন আছে,
খেলার দিকে দিকে আগে আপনারাও দেখেছেন যে আগে এত খেলাধুলার প্রতি মানুষের এত ন্যাকটা ছিল না, কিন্তু ইদানিং করে আমাদের চারিদিকে যেখানে যাবেন সেখান থেকেই আপনারা খেলাটা দেখতে পাবেন।
পরশু দিন পরশু দিন সেম দিন এখনই কথা বলবো,
আমাদের এখানে ঈদের দিনও এই মাঠে খেলা হয়েছে এবং এই খেলাটা আজকে যে খেলাটা টুর্নামেন্টটা হচ্ছে সেটা আমরা বিগত ১.৫ মাস ধরে আমরা এই প্রোগ্রামটা চালিয়ে এসেছি। মানে আমাদের এতে অনেক পরিশ্রম আছে, একদম প্রাণপ্রিয় এই খেলার মধ্যে আমরা সবাইকে নিয়ে আসতে চেয়েছি এবং সেই আমরা সাফল্যও পেয়েছি। এবং আমাদের মধ্যে মানে আমাদের সব ভালো যার শেষ ভালো, আমাদের শেষ পর্যায়ে আমাদের বিধায়ককে আমরা পেয়ে গেছি। এর থেকে ভালো আর কিছু আমরা আশা করিনি, কারণ আমরা সবাইকে আনতে পেরেছি, সবাই এসেছেন, আমাদেরকে উৎসাহ দিতে এসেছেন এবং আমরা সেই আমাদের প্রত্যেকটা গ্রামবাসী, আমাদের ছোটো থেকে বড় সবাই মানে সারা রাত জেগে পরিশ্রম করে সকলে যে এইভাবে আজকে দিনটাকে যে একদম সাকসেস করেছে, তার জন্য প্রত্যেকটা গ্রামবাসীকে আমি আপনাদের মাধ্যমে অনেক অভিনন্দন জানাচ্ছি এবং আপনাদেরকেও অভিনন্দন জানাচ্ছি। এতক্ষণ ধরে আপনারাও ছিলেন, অপেক্ষা করছিলেন এবং আমাদের শেষ পর্যায়ে যে খেলাগুলো হবে আমার মনে হয় ১:৩০টা ২টো বেজে যাবে। তো আমাদের এই খেলাটা সব দিক থেকে সম্পূর্ণতা পেয়েছে এবং সবাই যারা তাদেরকে আমরা ইনভাইট করেছিলাম, আজকে জানেন আপনারা রামনবমী ছিল, রামনবমীর জন্য অনেকেই আসতে পারেনি, কিন্তু তার জন্য আমাদের কোনো দুঃখ নেই, কারণ আমরা শেষ পর্যায়ে আমরা আমাদের বিধায়ককে পেয়ে গেছি এবং আমাদের মধ্যে আরাত্রিকাদি ছিল, আমাদের মধ্যে রহিমাদি এসেছিলেন, আমাদের মধ্যে মোহাম্মদ আফতাবউদ্দিন এসেছিলেন, সাবেরাদি এসেছিলেন, সবাই এসেছিলেন।
হ্যাঁ, কোথায় টুর্নামেন্ট হচ্ছে না? আচ্ছা, তাহলে আমি তো এখন মোনালিসার এদের সঙ্গে আছি, তাহলে ভাই আমাকে ছাড়বে না, পাচ্ছিও না আমি।
আমরা যাদের যাদের আশা করেছি, ভেনুদা এসেছে, ভেনুদা আমাদের সঙ্গে এখনও পর্যন্ত আছে, আমাদের পঞ্চায়েত মেম্বাররা এসেছিলেন, আমাদের যতজনকে আমরা ইনভাইট করেছিলাম প্রত্যেকজন এসেছেন।
ঠিক আছে, তাহলে পরে কথা বলে নেবো, ঠিক আছে? আজ রামনবমী তো খুব চাপ যাচ্ছিলো, মানে একদম করে টরে নিয়ে করে তারপরে আবার চলে এসেছিলো করে।
তো আমরা মনে করছি যে আগামী দিনে আমরা এই খেলাটাকে আরও উচ্চ পর্যায়ে নিয়ে যাব এবং আরও সুন্দরভাবে যাতে হয় সেই চেষ্টা আমরা প্রত্যেকটা গ্রামবাসী আমাদের মধ্যে সবাই আছেন, সবাই মিলে আমাদের হেল্প না করলে এত বড় একটা প্রোগ্রাম সাকসেস হতো না।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক আছে, একটু পরে কথা হবে তাহলে। হ্যাঁ, হ্যালো,
তো সবাইকে আবার নিয়ে আমরা আগামী দিনের জন্য আবার এগোবো।
সমস্ত বাংলা জুড়ে যেভাবে
ফোনে কথা বলতে বললাম না, আজকে কিন্তু কাজ বললাম, কি বলছি, প্রধান আছে
উৎসব চলছে, যেমন ঈদ গেল, আজ রামনবমী, সামনে শীতলা পুজো আসছে, তো কি সম্প্রীতির বার্তা রাখবে?
সম্প্রীতি তো আমাদের রাজারহাটে নতুন করে আর সম্প্রীতি নিয়ে কিছু বলার নেই। আমরা সম্প্রীতি রক্ষা করেই কিন্তু এই জিনিসগুলো করে থাকি। আমাদের বিধায়ককে দেখে শেখাটা উচিত, কারণ উনি ঈদের দিনে কিন্তু নামাজ পড়েছেন, দুরাকাত নামাজ। উনি ব্রাহ্মণ পরিবারের ছেলে হয়ে উনি যখন নামাজটা পড়তে পেরেছেন এবং আজকে সারাদিনের প্রোগ্রাম ধরলে শীতলা পুজো থেকে শুরু করে আজকে ঈদের যে কোনো প্রোগ্রামে টুপিও পরেছেন এবং শীতলা পুজোয় গিয়ে সেখানে সিঁদুরও মেখেছেন। তো এটাই হচ্ছে আমাদের সম্প্রীতি। এতে নতুন করে যারা যারা আমাদের রাজারহাটকে চেনেন তাদের কাছে এটা নতুন কিছু নয় যে আমরা কোনো সম্প্রীতির লড়াইটা করি। আমাদের এখানে সম্প্রীতি মানে সবাই মিলে একসঙ্গে বসবাস করা। আর রাজারহাট এখন উন্নততর রাজারহাট, আমাদের রাজারহাট পুরনো তো নেই। আমরা এখন অনেক অনেক সভ্যতার মানুষকে নিয়ে এগোচ্ছি এবং তাদের মধ্যেও আমরা আশা করবো যে তাদের মধ্যেও আমরা যেভাবে আমরা পরস্পরের সঙ্গে মিশে চলি, নতুন করে যারা এখানে আবাসিকরা আসছেন তাদেরকেও যেন আমরা এই শিক্ষাটা দিতে পারি যে আমাদের রাজারহাটে কোনো রকম গণ্ডগোল এখানে চলবে না। আর আমাদের এখানে আমরা যেইভাবে বড় হয়েছি, যেভাবে শিখেছি আর যেভাবে থাকতে চাইছি, ওনাদেরকেও আমাদের পরিবেশটাকে মানিয়ে নিতে হবে।
আজকের আমার পাশে সহকর্মী শহীদ ভাই আছে, দোলন আছে, জাকির আছে, আজিত মৌরি আছে, সবাই যেভাবে মাঠটা আমাদের, যেমন ইদ্রিস ভাই আছে, আমাদের মাঠটা প্রথমে যখন আমরা খুলেছিলাম আমাদের অনেক রকম বাধা এসেছিল, সেই বাধাটাকে কিন্তু আমরা উতরেছি শুধু একমাত্র তাপস চট্টোপাধ্যায়ের জন্যই উতরেছি। আজকে যে খেলাটা দেখছি শুধু তাপস চট্টোপাধ্যায়ের জন্যই হয়েছে। আমার সেই জন্য বলছি আজকের যে খেলাটা আমাদের সার্থক হয়েছে তাপস চট্টোপাধ্যায় এসছে বলে। আর আমি ব্যক্তিগত মানে যে খেলাপ্রেমী মানুষ, আমি 2000 সালে আমি খেলা ছেড়ে দিয়েছি। আজকে যে মানুষের সাথে রিলেশনটা আমার আছে রাজারহাট টোটাল নিউ টাউনে, সেটা কিন্তু খেলার জন্য, আমার রাজনীতি করার জন্য বেশি পরিচিত না, কিন্তু আমার খেলার জন্য পরিচিত। তা আমাদের মাঝেরহাটি গ্রামটা সুনাম আছে শুধু খেলার জন্য।
ঠিক আছে,
আর সম্প্রীতিটা কিছু বলে দেবো।
হ্যাঁ বলো।
আমরা যে সম্প্রীতির কথা বলছেন, আমি 2018 সালে রেকজোয়ানি পরতপাড়ায় আমি দাঁড়িয়েছিলাম। আমার যে পরতপাড়াটা টোটাল এই হিন্দু বেস, আমি সেখানে এই মাঝেরহাটি পাঠ হয়েছিল হায়েস্ট ভোট পার্সেন্টেজ, সেকেন্ড হয়েছিলাম আমি। 99% হচ্ছে হিন্দু ভোটার। এখানে বরতপাড়ার, সর্দারপাড়া, রেকজোয়ানি, নইপুকুর টোটাল মানুষ আমাদের ভালোবাসে। আমাদের বলতে মানে ধর্ম বলতে মানুষের ধর্ম বিশ্বাস করি আমরা। আমাদের মাঝেরহাটি গ্রামও আমাদের প্রত্যেকটা মানুষ, যেহেতু আমাদের পীর সাহেবের বাস এখানে, পীর দাদা আমাদের যখন ছিল, যখন বাবরি মসজিদ ভেঙেছিল, বলেছিলেন উনি যে শুধু মুসলিমরা মিছিল করলে শান্তি বজায় হবে না, রাজারহাটে মিছিল করতে গেলে হিন্দু মুসলিম একসঙ্গে চলতে হবে, তাহলে শান্তি বজায় হবে। আমাদের এই সামনে রেকজোয়ানি শীতলা মন্দির আছে, আর আমাদের মিলাদ হয় প্রত্যেক বছর চৈত্র মাসে প্রথম শনিবার শীতলা পুজো হয়, ঠিক ওই টাইমে শীতলা পুজো হয়। আমাদের সাথে এমন ভালোবাসা আছে, আমাদের যদি চৈত্র মাসে প্রথম শনিবার হয়, ওরা কিন্তু পরে করে, পীর সাহেবের যে মিলাদটা হয় তার পরে করে। এই রিলেশন কিন্তু আমাদের শীতলা মন্দিরের সঙ্গে বহুদিন ধরে আছে। আমাদের এইটাই আমরা বিশ্বাস করি। আমাদের কিন্তু কে নাম ধরে, কে মুসলিম, কে এ, আমরা বিশ্বাস করি। আমরা সরস্বতী পুজো করি, আমরা গণেশ পুজো করি, দুর্গা পুজো করি, কালী পুজো করি। আজকে যেমন রামনবমী উৎসব হচ্ছে, আজকে আমাদের মাঝেরহাটি গ্রামে ফুটবল উৎসব হচ্ছে। তা উৎসব হচ্ছে, আমাদের দিদি বলেছেন, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী বলেছেন, ধর্ম যার যার উৎসব সবার, আমরা সেইটা নিয়ে পালন করছি। আর একটা দিদির প্রকল্প ইউজ করেছি এখানে, যে সেফ ড্রাইভ সেভ লাইফ। আজকের আমাদের প্রথম 8 রাউন্ড 8টা খেলা হয়েছে, 8টা প্রথম রাউন্ডে 8টা খেলা হয়েছে। প্রত্যেকজনকে আমরা হেলমেট দিয়েছি। এইটা দিয়ে আমরা দিদির অনুসরণ করে আমরা চাই আমাদের গ্রামের মানুষ 2026-এ সামনে যে ভোট আসবে, আমরা তাপস চট্টোপাধ্যায়কে বিপুলভাবে, আমাদের নিউ টাউনে 316খানা বুথ আছে, এই 316খানা বুথের মধ্যে আমরা চাইবো মাঝেরহাটি গ্রাম মানে হাইস্ট ভোটে লিড হবে। শুধু আপনারা ভাবছেন যে রাজেশের এই মাঝেরহাটি গ্রাম কিন্তু মুসলিম এলাকা না, এখানে হিন্দু মুসলিম উভয় বাস করে। 60% মুসলিম আছে, 40% হিন্দু আছে। তার সত্ত্বেও আমরা বলছি আমাদের মাঝেরহাটি গ্রাম 147 নম্বর পার্ট সবচেয়ে হাইস্ট লিড দেবে। এইটা আমরা তাপস চ্যাটার্জিকে উপহার দেবো। আর আমরা তাপস চট্টোপাধ্যায়কে একটা অনুরোধ করছি আপনাদের মারফতে, যেন আমরা এই মাঠটাকে রাখতে পারি, এইটাই আমরা যেন অঙ্গীকার তাপস চট্টোপাধ্যায়ের কাছে এইটাই আমরা শুনতে চাই যে আমরা খেলার মাঠটা, আমাদের যদি খেলা না হয় তাহলে মানুষের বিভেদ তৈরি হয়, ওই যে হিন্দু মুসলিম তৈরি হয়। খেলা থাকলে কোনো কে হিন্দু কি মুসলিম কেউ থাকে না। সেই জন্য আমি অনুরোধ করবো আপনাদের মারফতে আমাদের তাপস চট্টোপাধ্যায় যেন আমাদের খেলার মাঠটাকে, আমাদের বয়স হয়ে গেছে, আমাদের নেক্সট জেনারেশন যেন নিঃশ্বাসের জায়গাটা থাকতে পারে। এই বলে আপনাদেরকে সকলকে, মিডিয়া মানুষ যারা এসছেন, আমাদের অনেক প্রার্থীর বোঝা আছে, সকলকে আমরা ধন্যবাদ জানিয়ে আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে আমরা আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই।